আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সাজেশন। যেহেতু আমরা অনেক আগে থেকেই আপনাদেরকে সাজেশনগুলো দিচ্ছি, আপনাদের সামনে পরীক্ষা হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা, এরপরে টেস্ট পরীক্ষা, এরপরে ফাইনাল পরীক্ষা। তো আমরা সাধারণত এত তাড়াতাড়ি সাজেশন দিই না, আমরা পরীক্ষার দুই মাস আগে দিই। যেহেতু আমরা আমরা চাই আপনারা প্রত্যেকটি পরীক্ষায় ভালো করে আপনারা ফাইনাল পরীক্ষায় যেন আরও ভালো করতে পারেন, এই জন্য আমরা সবার আগে আপনাদের জন্য সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের সাজেশনগুলো আপনাদের জন্য কেমন লাগছে বা আপনারা উপকৃত হচ্ছেন কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং প্রত্যেকেই কিন্তু একটি করে লাইক দিতে বলবেন না, এবং আমাদের যে ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন যাতে করে অন্য স্টুডেন্ট ভাই বোনরা উপকৃত হতে পারে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপও আপনারা অংশগ্রহণ করতে পারেন, এবং সেখানে আমরা যে ফিক্সারগুলো এখানে দিয়ে দিব, আরও আপনারা আপডেট তথ্য সেখানেও পাবেন। এরপর যে আমরা শুরুতে আলোচনা করব যে মানবন্টন। এবারে কিন্তু আপনাদের পূর্ণ সিলেবাসে এবং পূর্ণ সময়ে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে পূর্ণ নাম্বারে, অর্থাৎ একশো নাম্বারে তিন ঘন্টা ব্যাপী এবং পূর্ণ সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই মানবন্টনটি জানতে হবে। তো এই পর্যায়ে মানবন্টনে শুরুতে থাকবে ত্রিশ নাম্বার, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ। এখানে যে ত্রিশটি প্রশ্ন থাকবে প্রত্যেকটি প্রশ্নে এক করে ত্রিশ নাম্বারে ত্রিশ, এবং সৃজনশীল থাকবে সত্তর নাম্বার। এখানে যে ষাটটি সৃজনশীল দিতে হবে, এগারোটি সৃজনশীল প্রশ্ন থাকবে, ষাটটি সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হবে, তো মোট একশো নাম্বার। এখন আমরা আপনাদেরকে জানাবো বহু নির্বাচনী প্রশ্নে অর্থাৎ তিরিশে আপনারা তিরিশ কিভাবে পেতে পারেন। তো এ পর্যায়ে আপনারা যে কাজটি আমরা এখানে কতগুলো আপনাদেরকে পরামর্শ দেব বা আপনারা কতগুলো নির্দেশনা দেব, এগুলো যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আপনারা যে যে বাংলা প্রথম পত্রের তিরিশে নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী তিরিশে আপনারা তিরিশ পাবেন ইনশাল্লাহ। তো শুরুতে যেটি বলবো সেটি হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের মেন বইটি পড়ার চেষ্টা করবেন, অর্থাৎ যে সরকারি যে মেন বইটি রয়েছে টেক্সট বুক, সেটি পড়ার চেষ্টা করবেন। এবং এরপরে প্রতিটি গদ্য এবং পদ্য ভালো করে পড়তে হবে। আপনারা অনেকে কিন্তু গাইড, নোট ইত্যাদি ফলো করে থাকেন, সেগুলোর পিছনে বেশি সময় ব্যয় না করে আপনারা কিন্তু একেবারে লাইন বাই লাইন শব্দে শব্দে প্রতিটি গদ্য এবং পদ্য আপনারা পড়ার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা এখান থেকে কিন্তু যে কোনো ধরনের কোশ্চেন হোক না কেন আপনারা কিন্তু উত্তর দিতে পারবেন।
যেহেতু সৃজনশীল, যেহেতু বহু নির্বাচনী প্রশ্ন, যে প্রশ্ন নিয়ম হচ্ছে যে মেইন বই থেকে আপনাদের একেবারে গদ্য এবং পদ্যের ভিতর থেকে কিন্তু প্রশ্নগুলো করা হয়ে থাকে। এরপরে আরও একটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু মেইন বইয়ে যে কোশ্চেনগুলো রয়েছে আপনারা সেই কোশ্চেনগুলো পড়ার চেষ্টা করবেন, সেখান থেকেও আপনারা কিন্তু উত্তর পেয়ে যাবেন। এ প্রতিটি কবিতার জীবনী পড়তে হবে, কবিতার সারাংশ পড়বেন, মূল বই তো অবশ্যই পড়বেন, বিভিন্ন সালের প্রশ্নগুলো পড়বেন এবং দেশের শীর্ষস্থানীয় যে মাদ্রাসাগুলো রয়েছে সেগুলোর প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে সৃজনশীল প্রশ্নে, অর্থাৎ সৃজনশীল প্রশ্নে দশে দশ পাবেন কিভাবে, অর্থাৎ সহজ কতগুলো কৌশলের কথা আপনাদেরকে বলবো, তাহলে ইনশাল্লাহ সৃজনশীলে আপনারা কিন্তু দশে দশ নাম্বার পেতে পারবেন। সাজেশানে উল্লেখিত, আমরা আজকে যে সাজেশানটি দিব, সাজেশানে উল্লেখিত যে প্রশ্ন, যে গদ্য এবং পদ্যগুলো আছে সেগুলো আপনারা কিন্তু ভালো করে পড়বেন। আশা করছি সাজেশানে যে আমরা গদ্য এবং পদ্যগুলো সিলেকশন করেছি সেখান থেকে আপনারা কিন্তু সাতটি প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন এগারোটি প্রশ্নের মধ্য থেকে। তো সেগুলো আপনারা খুব ভালো করে পড়বেন এবং অনুরূপভাবে আপনারা যদি এগুলো <clears throat> line by line শব্দে শব্দে আপনারা যদি পড়েন এবং এগুলো থেকে আপনারা প্রয়োজনীয় বিষয়গুলো নোট করেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে এবং এখান থেকে কিন্তু আপনারা সহজেই কিন্তু লিখতে পারবেন। তো আপনারা জানেন যে সৃজনশীল প্রশ্ন মুখস্থ করার কোনো বিষয় নেই, এগুলো কিন্তু বইয়ের সাথে সংশ্লিষ্ট এবং বিভিন্ন বাস্তব যে চিত্র, বাস্তবিক যে বিষয়গুলোর সাথে এগুলো কিন্তু সংশ্লিষ্ট। তাই গদ্য এবং পদ্যের বিষয়বস্তুগুলো আপনারা কিন্তু খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অংশ যে এগুলো কিন্তু আপনার খাতায় কিন্তু লিখে রাখবেন, যে অংশগুলো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে হ্যাঁ সেগুলো লিখে রাখবেন এবং প্রত্যেকটি গদ্য এবং পদ্য কমপক্ষে তিনবার করে পড়ার চেষ্টা করবেন। জ্ঞানমূলক প্রশ্নের সঠিক তথ্য দিয়ে উত্তর লেখার চেষ্টা করবেন, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নে আপনি যদি সঠিক তথ্যটি না দেন তাহলে কিন্তু সেখানে যে এক নাম্বার সেটি আপনি কিন্তু পাবেন না। আপনাকে অবশ্যই সঠিক তথ্যটি দিতে হবে, আপনাদের টেক্সট বুকে যে তথ্যটি দেওয়া থাকবে সেটি দিতে হবে। এই জন্যই এটিকে জ্ঞানমূলক প্রশ্ন বলা হয়। অনুধাবনমূলক প্রশ্ন মূলত এটি একটি বিশ্লেষণধর্মী, অর্থাৎ আপনি বিষয়বস্তুটা বোঝার পরে আপনি যেটি অনুধাবন করবেন বা বুঝবেন এগুলোকে একটু বিশ্লেষণধর্মী লেখা লিখতে হবে। তো কমপক্ষে আপনারা কিন্তু অনুধাবনমূলক প্রশ্নটি এক পৃষ্ঠায় লেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো নাম্বার পেতে পারবেন। প্রয়োগমূলকও আপনারা যে প্রশ্নের সাথে মিল রেখে উত্তর করার চেষ্টা করবেন এবং উচ্চতর দক্ষতা এটিও কিন্তু প্রশ্নের সাথে মিল রেখে করা হয়, সেটিও কিন্তু প্রশ্নের সাথে মিল রেখে আপনারা উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন।
এখন আমরা দিব ফাইনাল সাজেশন বাংলা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ যে পদ্যগুলো, গুরুত্বপূর্ণ যে গদ্যগুলো বা পদ্যগুলো, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। আশা করছি এখান থেকে আপনাদের ষাটটি প্রশ্ন, এগারোটি প্রশ্ন থাকবে, এগারোটি থেকে ষাটটি প্রশ্ন ইনশাল্লাহ আপনাদের কমন পড়ে যাবে। তো এখন আমরা শুরুতে আলোচনা করব গুরুত্বপূর্ণ যে গদ্যগুলো সেগুলো। যেমন এক নম্বরের সুবা, সুবা প্রশ্ন গল্প থেকে দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে কিন্তু প্রশ্ন ছিল। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আপনাদের গদ্য, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে নিরানব্বই পার্সেন্ট। তাই এই গল্পটি আপনারা, গদ্যটি আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে খুব ভালোভাবে একেবারে বি কেয়ারফুলি পড়বেন। এখান থেকে ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আসুক আপনি কিন্তু লিখতে পারবেন। দুই নম্বর হচ্ছে পল্লী সাহিত্য। পল্লী সাহিত্য কবি জসীমউদ্দীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে। দুই হাজার তেইশ সালে এটি থেকে কিন্তু প্রশ্ন এসেছে, তাই এটিও খুবই গুরুত্বপূর্ণ, এটিও খুব ভালো করে পড়বেন এবং প্রয়োজনীয় বিষয়গুলো আপনারা নোট করবেন। শিক্ষা ও মনুষ্যত্ব, এটিও খুবই গুরুত্বপূর্ণ, এটিও দুই হাজার তেইশ সালে যে এসেছিল এখান থেকে প্রশ্ন। এরপর মমতাদি, মমতাদি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মমতা মমতা দিয়েও দুই হাজার তেইশ সালে এই গদ্য থেকে কিন্তু প্রশ্ন এসেছিল। এরপরে ফার্স্ট নম্বর হচ্ছে একা একাত্তরের দিনগুলি। একাত্তরের দিনগুলি এখান থেকে মাস্ট বি একটি প্রশ্ন থাকবে, কোনো সন্দেহ নেই। তাই এই গদ্যটিও আপনারা কিন্তু খুব ভালোভাবে পড়বেন। তো এখানে আমরা মাত্র পাঁচটি গদ্য আমরা আপনাদের জন্য সিলেকশন করে দিয়েছি, যেহেতু আপনাদের মুখস্থ করার এখানে কিছুই নেই, আপনারা এগুলো শুধু পড়বেন, বারবার পড়বেন। আমি বারবারই বলি, আপনারা কিন্তু কমপক্ষে তিনবার করে একটি গদ্য একটি পদ্য তিনবার করে পড়ার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ যে কবিতা সেগুলো। এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ যে কবিতা, কবিতা অংশ থেকে যে কবিতাগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। যেমন এক নম্বরে বঙ্গবাণী। বঙ্গবাণী থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকবে, তেইশ সালও এখান থেকে প্রশ্ন থেকে ছিল। এবং দ্বিতীয় নম্বরে যে গুরুত্বপূর্ণ কবিতা সেটি হচ্ছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা। তো এই কবিতাগুলোর আপনারা কিন্তু সারমর্ম বা সারাংশ যদি পড়েন অনেকটা আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কবিতার মধ্যে কী বলা হয়েছে। এরপরে যাব আমি তোমার দেশে, আমি কোনো আগন্তুক নই, আমার পরিচয় অত্যন্ত ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু।